হ্যাঁ বলো। হুম হুম ওরকম করে চেপে হেলে আছে।
হেলেই আছে। হ্যাঁ,
তাহলে তুমি প্যাডেল করে একটুখানি আগিয়ে এসো, তাহলে আর হেলবে না। সামনে পানে ঘোরাও, সামনে পানে ঘোরাও, সামনে।
সে খাচ্ছে।
স্লিপ খাবে না, তুমি ভালো করে করছো না। করো করো।
ওই আগুনের সাথে খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে সাইকেলটা, একটুখানি টেনে আনো, তাহলে সোজা হয়ে যাবে।
হ্যাঁ,
একটুখানি ঠেলে নিয়ে এসো, তাহলে সোজা হয়ে যাবে। হ্যাঁ, আবার পিছনে গেলে তো হেলেই যাবে। আবার সোজা তো জায়গা না, ভালো জায়গা জানো। হুম, তাহলে এবার বলো কী হয়েছে সাইকেলটা, কী হয়েছে?
হচ্ছে শুধু হেলে যাচ্ছে।
মানে হেলে যাচ্ছে?
হ্যাঁ,
কী করে হেলছে?
আমি গাড়িটা চালাতেছি,
গাড়িটা চালাতে যে? ও, এটা কার সাইকেল তাহলে এটা?
এটা আগুনের সাথে
আর সাইকেলটা কী হয়েছে?
সাথে খারাপ।
খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, তার জন্য।
ও।